আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে ফ্লোর বিম এস্টিমেট কীভাবে করতে হয়। ফ্লোর বিম এস্টিমেট করার জন্য আমরা এক্সেল শিটটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো প্রথমে এখানে আমাদেরকে ফ্লোর বিমের নোজ সংখ্যা যাচ্ছে, তো আমি এখানে সংখ্যা দিয়ে ধরে নিলাম একটি। তারপর এখানে ফ্লোর বিমের হাইট যাচ্ছে, এখান থেকে প্রস্থ চাচ্ছে, তারপর এখানে দৈর্ঘ্য চাচ্ছে, টোটাল দৈর্ঘ্যটা চাচ্ছে এখানে। তারপর এখানে মাইনাস দিয়ে এখানে এল কলাম সাইজ, মানে সমস্ত কলামের সাইজটা এখান থেকে মাইনাস করে দিতে হবে। তো আমরা যদি ড্রয়িংয়ে যাই, ড্রয়িংয়ে যাওয়ার পরে আমরা যদি এখানে আসি, এই সেকশন আসার পরে আমাদের এখান থেকে এখান পর্যন্ত এটা হলো হাইট, এটা হলো ফ্লোর বিমের হাইট হচ্ছে 24 ইঞ্চি। তারপর এখানে প্রস্থ হচ্ছে হলো এখান থেকে এখান পর্যন্ত প্রস্থ হচ্ছে 12 ইঞ্চি। তারপর আমরা যদি দেখি এখানে টোটাল দৈর্ঘ্যটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 40 ফিট 5 ইঞ্চি। তারপরে এখানে আমাদেরকে কলামের সাইজ বাদ দিতে হবে, তাই এই কলাম এখান থেকে এখান পর্যন্ত কতটুকু আছে এটা আমাদেরকে মাপ দিয়ে দেখে নিতে হবে। তো আমি এখানে ধরে নিলাম 12 ইঞ্চি। এখানে কয়টা দেওয়া আছে, এখানে একটা দুইটা তিনটা দেওয়া আছে, আমি ধরে নিলাম তিনটাই 12 ইঞ্চি করে, তাহলে 3 ফিট, আমাদেরকে 3 ফিট বাদ দিতে হবে। তো আমরা যদি এক্সেল শিটে যাই, এক্সেল শিটে যাওয়ার পরে এখানে ফ্লোর বিমের হাইটটা আমরা দেখতে পেলাম হলো 24 ইঞ্চি। তারপর এখানে প্রস্থ দেখতে পেলাম হলো 12 ইঞ্চি। এখান থেকে টোটাল দৈর্ঘ্যটা দেখতে পেলাম হলো 40 ফিট 5 ইঞ্চি। তারপর এখানে কলামের সাইজ বাদ দিতে হবে 3 ফিট। আমরা দেখতে পেলাম যেহেতু তিনটা কলাম দেওয়া আছে 12 ইঞ্চি করে ধরে নিচ্ছি, তো 3 ফিট হয়ে গেছে, তাই 3 ফিট দিয়ে দিলাম। তারপর একটু নিচের দিকে আসার পরে এখানে দেখেন যে ফ্লোর বিম রিভার ক্যালকুলেশন। তো এখানে ফ্লোর বিম রিভার ক্যালকুলেশন প্রথমে বিগ ডায়া চাচ্ছে, তারপরে ন্যারো ডায়া, তারপর ফেস বার। তো এখানে বিগ ডায়া বলতে হচ্ছে বড় ডায়া, বড় ডায়াটা কোনটা আমরা একটু যদি ড্রয়িং এ যাই, বড় ডায়া এখান থেকে যে বড় ডায়া দেওয়া আছে এখানে 20 মিলি দুইটা, আর কোনো বড় ডায়া নাই। এখানে দুইটা 20 মিলি স্ট্রেট বার দেওয়া আছে। তো আমরা এক্সেল শিটে গিয়ে এখানে 20 মিলি রিভার নোজ হচ্ছে দুইটি, এখানে ল্যাপিং আমরা 2.5 ফিট দিয়ে দিলাম। তো ড্রয়িং এ যেভাবে দেওয়া থাকবে ওইভাবে দিয়ে দিবেন। তারপর এখানে ন্যারো ডায়া, ন্যারো ডায়া আমরা যদি ড্রয়িং এ যাই, এখানে ন্যারো ডায়া দেওয়া আছে হচ্ছে তিনটা 16 মিলি, এখানে তিনটা 16 মিলি দেওয়া আছে, এখানে আবার ফেস বার দেওয়া আছে, আমরা দুইটা আলাদা আলাদা ভাবে করবো। এখানে তিনটা 16 মিলি দেওয়া আছে স্ট্রেট বার, এটা হচ্ছে ন্যারো ডায়া। আমরা এক্সেল শিটে যাওয়ার পরে এখানে 16 মিলি রিভারের সংখ্যা তিনটে, আর এখানে ল্যাপিংটা দিয়ে দেবো 2.5 ফিট। তারপর এখানে ফেস বার চাচ্ছে, আমরা যদি ড্রয়িং এ যাই এখানে দেখেন যে দুইটা ফেস বার দেওয়া আছে, দুইটা 16 মিলি ফেস বার দেওয়া আছে। তো আমরা এটা ইনপুট করে দেবো 16 মিলি, রিভারের নচ হচ্ছে দুইটি এবং ল্যাপিং হচ্ছে 2.5 ফিট। তারপর এখানে ডেভেলপমেন্ট লেন্থ চাচ্ছে, তারপর এখানে ক্লিয়ার কভার চাচ্ছে। তো আমরা ড্রয়িং এ যাওয়ার পরে এখানে ডেভেলপমেন্ট লেন্থ হচ্ছে এই যে এখানে যে একটা লেন্থ আছে, এই যে এখান থেকে বেঁকে এখান পর্যন্ত যে লেন্থটা দেওয়া আছে এটা হলো ডেভেলপমেন্ট লেন্থ।
এই ডেভেলপমেন্ট লেন্থটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমরা ধরে নিলাম ডেভেলপমেন্ট লেন্থ 6 ইঞ্চি। এখানে ক্লিয়ার কভারটা এখানে আমি ধরে নিলাম 1.5 ইঞ্চি। আপনাদের ড্রয়িংয়ে যেভাবে দেওয়া থাকবে ওইভাবে দিয়ে দিবেন। তারপরে এখানে এক্সট্রা টপে এখানে রিভার সাইজ চাচ্ছে, তারপর এখানে রিভার নচ এবং লেন্থ চাচ্ছে, এবং এক্সট্রা বটমের ক্ষেত্রেও সেম। তো আমরা যদি এক্সট্রা টপ দেখি ড্রয়িংয়ে যে কি আছে, এখানে এক্সট্রা টপ দেওয়া আছে একটা 12 মিলি, এখানে এক্সট্রা টপ দেওয়া আছে একটা 12 মিলি। তো আমাদেরকে এখানে যে এক্সট্রা টপ এখান থেকে এখানে দৈর্ঘ্যটা কতটুকু এটা মাপতে হবে, এখান থেকে এটা এখানে দৈর্ঘ্যটা কতটুকু মাপতে হবে, তারপর এখান থেকে এখানে দৈর্ঘ্যটা কতটুকু মাপতে হবে। মাপার পরে টোটাল যে এক্সট্রা টপের দৈর্ঘ্য হবে এই দৈর্ঘ্যটা আমাদেরকে এই ঘরে দিয়ে দিতে হবে, এই লেন্থের ঘরে দিয়ে দিতে হবে। এখানে রিভার সাইজটা আমরা দেখতে পেলাম হলো 12 মিলি। তারপর এখানে নোজ সংখ্যা দেখতে পেলাম একটি। তারপর এখানে লেন্থ, এখানে টোটাল লেন্থটা আমাদেরকে যোগ করে দিয়ে দিতে হবে। লেন্থটা আমি ধরে নিলাম 30 ফিট। তারপর এক্সট্রা বটমের ক্ষেত্রে সেম ভাবে দিবেন। তারপর এখানে স্টিরাপের ক্ষেত্রে এখানে রিভারের সাইজ চাচ্ছে, তারপরে স্পেসিং 2 ধাপে দিতে হবে। আবার তারপর এখানে হুক লেন্থ চাচ্ছে, এখানে হুক লেন্থটা দিয়ে দিতে হবে। তো আমরা যদি ড্রয়িং এ যাই, ড্রয়িং এ যাওয়ার পরে এখানে দেখি যে স্টিরাপ, এখানে স্টিরাপের এই দেওয়া আছে 10 মিলি, এখানে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। তো এখানে 10 milli 5 inch centre to centre এখানে স্টিরাপগুলো বসবে। আবার এখানে মাঝখানে দেওয়া আছে 7 ইঞ্চি, আবার এই সাইডে দেওয়া আছে হচ্ছে 5 ইঞ্চি। এর মানে হচ্ছে 5 ইঞ্চি 7 ইঞ্চি 5 ইঞ্চি। আমাদেরকে এই 5 ইঞ্চি আর এই 5 ইঞ্চি এক জায়গায় দিয়ে দিতে হবে একসাথে, আর 7 ইঞ্চিটা নিচে দিয়ে দিতে হবে। আমরা যদি এক্সেল শিটে যাই, এক্সেল শিটে যাওয়ার পরে এখানে রিভারের সাইজটা হচ্ছে ধরে দিলাম 10 মিলি। তারপরে এখানে স্পেসিংটা আপনাদের দুই সাইডে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেখতে পেলাম দুই সাইডে, আর মাঝখানে দেখতে পেলাম 7 ইঞ্চি। এই 5 ইঞ্চি সেন্টার টু সেন্টারটা আমরা দেবো হলো প্রথমের ঘরে, তারপরে যে 7 ইঞ্চি মাঝখানে দেওয়া আছে ওই 7 ইঞ্চিটা আমরা নিচের ঘরে দিয়ে দেবো। তারপরে এখানে হুক লেন্থ 3 ইঞ্চি দিয়ে দেবো। সেম ভাবে এখানে স্টিরাপ 2তে এক্সট্রা স্টিরাপ থাকলে তারপরে এখান থেকে রিভারের সাইজ স্পেসিংটা দিয়ে দেবেন, এখানে তোমার হুকটা দিয়ে দেবেন, তাই হয়ে যাবে। তারপর আমরা যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে রেজাল্টগুলো বেরিয়ে আসছে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।